সম্প্রতি ঘোষণা এসেছে যে আগামী সেপ্টেম্বরের ১ তারিখ থেকে ভিসা দেওয়ার জন্য আপনাকে আবেদনের জন্য আপনাকে দুটি ব্যাংকে কেবলমাত্র আপনি আবেদন করতে পারবেন। ব্যাংক দুটি হচ্ছে কমার্শিয়াল ব্যাংক অফ সিলন এবং ইস্টার্ন ব্যাংক লিমিটেড। এবং ফি প্রদানের সময় হচ্ছে সকাল ৯টা থেকে ১২টা, যে ছুটির দিন ছাড়া অন্যান্য দিনে আপনি এই সকাল ৯টা থেকে ১২টার মধ্যে আপনাকে thailand যেতে হলে ভিসা ফি প্রদান করতে হয়। মাসিক পেমেন্ট করে থাকেন সেটিও রিফান্ড হবে না, সেটি একেবারেই বাতিল হবে। দূতাবাস আরো জানিয়েছে, ব্যাংককের যে থাই বাত, তার সেই অনুযায়ী বাংলাদেশের টাকার মান অনেক কমে যাওয়ার কারণে নতুন করে তারা ভিসা ফি নির্ধারণ করেছে। এবার আমি জানাবো আপনাদেরকে ভিসা ফি প্রসঙ্গে। ভিসা ফি প্রসঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ট্রানজিট ভিসা ৩,৬০০ টাকা, ট্রানজিট ভিসা যদি ডাবল এন্ট্রি হয় ৭,২০০ টাকা, ট্রানজিট ভিসা যদি ৪টা এন্ট্রি নেন ১৪,৪০০ টাকা, আর ট্যুরিস্ট ভিসা সিঙ্গেল এন্ট্রির ক্ষেত্রে ৪,৫০০, ট্যুরিস্ট ভিসা মাল্টিপল এন্ট্রির ক্ষেত্রে ২২,৫০০, নন ইমিগ্রেন্ট ভিসা বা সিঙ্গেল এন্ট্রি ৯,০০০ টাকা, নন ইমিগ্রেন্ট ভিসা ৩ বছর মাল্টিপল এন্ট্রি ৪৫,০০০ টাকা, নন ইমিগ্রেন্ট ১০ বছর মাল্টিপল এন্ট্রি ২,২৫,০০০ টাকা। স্মার্ট ভিসা যেটি ১ বছরের জন্য সেটি ৪৫,০০০ টাকা, স্মার্ট ভিসা ৪ বছরের জন্য ১,৮০,০০০ টাকা, ডেস্টিনেশন thailand ভিসা ৪৫,০০০ টাকা এবং দীর্ঘমেয়াদী ব্যবসা ভিসা ২,৫০,০০০ টাকা। এবার জানবো আমরা লিগালাইজেশন যারা করতে চান তাদের জন্য ফি কত পুনর্নির্ধারণ করা হয়েছে। পাসপোর্ট ইস্যু ৫ বছরের জন্য হলে ৪,৫০০ টাকা, পাসপোর্ট ইস্যু ১০ বছরের জন্য হলে ৬,৮০০ টাকা, আর অন্যান্য লিগালাইজেশন সেবা ২,০০০ টাকা। ৩১ আগস্ট পর্যন্ত যারা ভিসা ফি দেবেন তারা পুরনো ফি আকারেই দেবেন, কিন্তু ৩১ আগস্টের পর ১ তারিখ থেকে নতুন ফি অনুযায়ী দিতে হবে এবং সেজন্য পেমেন্ট ইনফরমেশন সিস্টেম PIS নতুন ফি অনুযায়ী হবে।